বত্রিশ কেজি দুধ দিয়ে তৈরি হচ্ছে এক সুস্বাদু খাবার। সাথে তৈরি করা হচ্ছে মচমচে লুচিপুরি। এ খাবার এতটাই জনপ্রিয় যে সপ্তাহে দুদিন খোলা হাটে বিক্রি হওয়া মজার এই খাবার খেতেই ভিড় জমান ভোজন রসিকেরা। এটি বগুড়ার বুড়িগঞ্জ হাটের বিখ্যাত আব্দুর রাজ্জাকের ক্ষীরসা পুরি।
খাইতে ভালোই লাগে। হাটের দিন হলে একটু খাওয়া দাওয়া হয়, হাটের দিন ছাড়া তো এগুলো বসে না।
খুব সুস্বাদু, ভালো। প্রতি হাট সোমবার আর শুক্রবার প্রতিনিয়ত এসে খাই, স্বাদ লাগে, ভালো লাগে, যার কারণে আমরা খাই।
হাটের আগের দিনই শুরু হয় আব্দুর রাজ্জাকের ব্যস্ততা। গোয়ালে থাকা গাভীর দুধ দোয়ানো থেকে শুরু করে খিরসা তৈরির সব প্রক্রিয়া নিজ হাতেই করেন আব্দুর রাজ্জাক। খিরসা তৈরির মূল উপকরণ দুধ হওয়ায় একদিনেই প্রয়োজন পড়ে পঁয়ত্রিশ সের দুধ, অর্থাৎ বত্রিশ কেজি পাঁচশো পঞ্চাশ গ্রাম দুধ। বিশ সের দুধ সংগ্রহ করেন নিজের গোয়ালে থাকা গাভী থেকে এবং বাকি পনেরো সের দুধ কিনে আনেন বাইরে থেকেই।
দুধের সরবরাহ আমার একটা গাভী আছে, ধরেন বিশ সের হয়, একজন দশ সের দিয়ে যায়, আবার সাওয়াল পাঁচ সের নিয়ে এলো। মোট আজকের দুধের কাম হলো পঁয়ত্রিশ সের।
খিরসা তৈরি করতে শুরুতেই বেশ কিছুক্ষণ জাল দেওয়া হয় দুধ। দুধ ঘন হয়ে এলে তার ভেতরে দেয়া হয় চিনি। এদিকে ঠান্ডা দুধ দিয়ে মেখে নেওয়া হয় অল্প পরিমাণে ময়দা। খুব ভালোভাবে দুধ ও ময়দার মিশ্রণ তৈরি করে সেটিও ঢেলে দেওয়া হয় গরম দুধের মধ্যে। আবারও কিছুক্ষণ জাল দেওয়ার পর নামিয়ে রাখা হয়। পরে তা ঠান্ডা হলেই জমাট বাঁধে আর তৈরি হয় সুস্বাদু খিরসা।
দুধ, চিনি আর হালকা একটু ময়দা দিয়ে আপনি দুধ যখন জাল দিয়ে গাঢ় হয়ে যাবো ওখানে চিনি দেবো, তারপরে আপনার ময়দার চেল ভাজা ময়দা চালে নিয়ে দুধ দিয়ে ম্যাকে ওর মধ্যে ছাড়ে দেবো, আস্তে আস্তে লাড়বো। আপনি যখন দেখলাম যে ঘন বলক উঠে গেল তখন আপনি ঢাললাম। পরে আপনি সারা রাত থাকলো, পরের দিন হাট সোমবারে কিংবা শুক্রবারে এরকম হাট হয় আমাদের সপ্তাহে দুই দিন।
খিরসার সাথে খাওয়ার জন্য হাটে যাওয়ার দিন তৈরি করে নেওয়া হয় লুচি পুরি। পুরি তৈরি করতেও প্রয়োজন হয় ময়দা। ময়দার সাথে পানি ও তেল দিয়ে খামি করে নিয়ে পরে ছোট ছোট টুকরা করে নেওয়া হয় এবং সেগুলোকে ছোট রুটির আকৃতি দিয়ে কড়াইয়ের গরম তেলে ছেড়ে দেওয়া হয়। এভাবেই তৈরি হয় লুচি পুরি।
ময়দা, তেল, পানি, অন্য কোনোটাই না। আপনি খামির দিলেন, খামির দেওয়ার পরে ফিরগইটা আপনাকে ছানতে হবে, ছানার পরে গুটি কাটা লাগবে, গুটি কাটে তারপরে আপনার পিঠে দিয়ে করে বেলুন দিয়ে বলে আপনি ভাষা আদালত ছাড়া এই পর্যন্ত।
তেলে ভাজা লুচিপুরি আর দুধ চিনি ময়দা দিয়ে তৈরি খিরসা, এই দুইয়ের মিশ্রণে তৈরি ব্যতিক্রমী খাবার। মাত্র দশ টাকায় মেলে দুই পিস পুরি আর সাধারণ খিরসা। আর স্পেশাল খিরসার দাম রাখা হয় বিশ টাকা।
এখানকার পুরি খুবই স্বাদ, খুবই স্বাদ, সুস্বাদ বেশি, যার জন্য আমরা বাইরে থেকে এসে খাই।
মাঝে মধ্যে হাটে আসলেই খাই, দাম দশ টাকা নেই, দাম হিসাবে ঠিক আছে।
খিস্টিপুরিটা আমাদের এখানে এখানে বিখ্যাত হয়, এই বাজার ছাড়া কোথাও পাওয়া যায় না। এই খিস্টিপুরিটা খেতে সুস্বাদু, অনেক টেস্টি আছে এখানে।
জানা যায়, বাবার কাছ থেকে মিষ্টি তৈরি করা শেখেন বগুড়ার শিবগঞ্জ উপজেলার বিলহামলা গ্রামের আব্দুর রাজ্জাক। তবে তিনি ভিন্ন কোনো খাবার তৈরির পরিকল্পনা থেকেই খিরসা পুরি তৈরি করা শেখেন। সেই থেকে আঠারো।